তো আমি ঘুম থেকে উঠে নামাজ পড়ে মা দেখছি সে সিদ্ধ ভাত রান্না করেছে। তো এখন সকালবেলা সিদ্ধ ভাত খাবো, তার কারণ কয়েকদিন থেকে সিদ্ধ ভাত খাচ্ছি সকালবেলায়। তো মা দেখো কতটা দিয়েছে, আমি এতটা খাবো না, বোন খাবে। তো আমি অর্ধেকটা খেয়ে বোনকে দিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো শরীরটা কাল থেকে ভালো নেই, মানে খুবই পেটে যন্ত্রণা করছে। আর এই দেখো মা এখানে শাক বাছছে। তো মা আমাকে বলছে একটু মোচাগুলো সব বেছে দে, কারণ আর মোচা বাছতে তো আমার খুবই ভালো লাগে। তো আজকে মোচার দিয়ে মুসুর ডাল দিয়ে বড়া করবে, আর শাক রান্না করবে, আর মাছ। তো আমি এখানে বসে বসে মোচাগুলা বেছে নিচ্ছিলাম। তো কালকে মোচাগুলা পেড়েছে আব্বু, তো কালকে রান্না করিনি, আজকে করব। তো কালকে এগুলো বৈকালবেলায় পেড়েছে। তো দেখো দুটো মোচা পেড়েছিল, তো দুটো মোচা অনেকগুলো হয়েছে। আর মা ওইদিকে তো মাছ করতে বসেছে, তো শাক বেছে মা মাছ করতে বসেছে, আর আমি মোচাগুলো বেছে নিয়ে তারপরে আবার মিনহাজকে গোসল করাতে হবে, টাইম হয়ে আসছে। তো দেখো ফাইনালি আমার সবগুলো বাছা কমপ্লিট। তো আমার মোচা বাছতে তো অনেক ভালো লাগে। তো আর এইদিকে দেখো মা সকালবেলায় মুসুর ডালগুলো সব ভিজিয়ে রেখেছিলো, এগুলো বেটে বড়া করবে তাই। তো এই মোচার বড়া আমি আগে খেতাম না, আমার এখন খেতে খুবই ভালো লাগে। তো আর ওইদিকে দেখো মা মাছগুলো সব কেটে নিয়েছে এবং মাছগুলো সব এখন ধোবে ভালো করে। তো এই মাছ কাটতে অনেক দেরি হয়, তো আমার শ্বশুর এসে এই মাছগুলো দিয়ে গেছিলো কালকে রাত্রেবেলায়।
হ্যাঁ, ওগুলা আলাদা কি
তো মা এগুলো সবগুলো বেছে রাখছে, তো সবগুলো তো রান্না করবে না, আজকে সবগুলো পরিষ্কার করে ধুয়ে রাখবে। তো অল্প অল্প করে রান্না করবে, তার কারণ আমিও মাছ খাই না, বোনও খায় না খো।
ওইদিকে এসেছে
আর নাসরিন তো চলে গেছে শ্বশুর বাড়িতে, আর শুধু মা আর আব্বু খাবে।
চ্যাং মাছ আসতে
তো মাও অত মাছ খেতে পারে না গলার জন্য, তো এক আধটা ভালো লাগলে খায় তাই। তো তারপরে আমার গোসল টোসল করে নামাজ পড়া হয়ে গেছে, মিনাজেরও গোসল করা হয়ে গেছে।
হয়নি এখনো রান্দা।
মা দিয়ে আজকে আব্বু তো রোজা আছে, তো সেই জন্য মা আজকে দুপুরবেলা রান্না করতে বসেছে। তো রান্না করা কমপ্লিট হয়ে গেছে, শুধু শাকটা আর রুটিটা বানালেই হয়ে যাবে। তো চলো তোমাদেরকে আমাদের পেছনের দিকটা একটু দেখাই। তো কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছিলো, তো দেখো আমাদের পুকুরটা একদম পানিতে ভরপুর হয়ে গেছে। আর আমাদের দেখো পাতি লেবুর গাছে দেখো কত লেবু ধরেছে, যতগুলা পাতা ততগুলাই লেবু ধরেছে। আর এবার এই সাইডে বেশি ধরেছে, আর একবার ওই সাইডে বেশি ধরেছিল। তো দেখো কতগুলা লেবু হয়েছে। তো লেবুর ভাঁড়ে দেখো গাছের ডালগুলো একদম কাত হয়ে গেছে, মা আবার বাঁশ দিয়ে সব হেলান দিয়ে রেখেছে। তো চলো মার ওইদিকে কী করছে দেখি। তো মা আর রান্না করা কমপ্লিট হয়ে গেছে, মা গোসল করে নামাজ পড়ে বসে আছে। তো এই দেখো ভাত আর মোচার বড়া করেছে।
আর মাছের ঝোল করেছে পাতলা করে। গরমে তো কিছুই খাবার খেতে ভালো লাগছে না, তো আমি আজকে ভাত খাবো না, রুটি খাবো শুধু। দুপুরে ভাত খেতে ইচ্ছে করছে না। আর এই তো শাক রান্না করা হয়ে গেছে। তো এটা কচুর শাক রান্না করেছে। আর এই তো আমি শাক আর বড়া দিয়ে এখন রুটি খাবো। আজকে দুপুরবেলা ভাত খেতে ভালো লাগছে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার পাশে থেকে। আল্লাহ হাফেজ।